যে ভুলের কারণে বিল্ডিংয়ের ছাদ পুনরায় ভেঙে করতে হচ্ছে। যে ভুলগুলি করা হয়েছে এই বিল্ডিংটিতে খুবই মারাত্মক ভুল করা হয়েছে। আমরা যে বিল্ডিংটি দেখতে পাচ্ছি সেই বিল্ডিংয়ের একটি পিলার থেকে একটি পিলারের দূরত্ব আঠারো ফিট এবং ষোলো ফিট রয়েছে। এই পিলারটির উপর যে ছাদটি করা হয়েছে স্ল্যাব ছাদ বা কনসোল ছাদ। এখানে স্ল্যাব ছাদ বা কনসোল ছাদ বিল্ডিংয়ে দেওয়ার আগে অবশ্যই প্ল্যানিং অনুযায়ী কাজ করতে হবে, কিন্তু ব্যতিক্রম হয়েছে এখানে প্ল্যানিং অনুযায়ী কাজ করা হয়নি। এখানে মন গড়া এবং নিজের খেয়াল মতো কাজ করার কারণে বিল্ডিংয়ের এক পাশে ছাদ ঝুলে পড়েছে এবং ফাটল এসে পড়েছে, যার জন্য বিল্ডিংয়ে আবার নতুন করে পুনরায় ভেঙে করতে হবে। এখানে স্ল্যাব ছাদ দেওয়া হয়েছে। স্ল্যাব ছাদের যে স্ল্যাব বিম রয়েছে সেখানে চারটি ষোলো এমএম রড, দুইটি বারো এমএম রড রয়েছে এবং ছাদে যে থিকনেস দেওয়া হয়েছে ছয় ইঞ্চি এবং কোনো জায়গায় সাড়ে ছয় ইঞ্চি দেওয়া হয়েছে। এখন যে ছাদের যে নিজস্ব ওজন রয়েছে ডেড লোড, সেই ডেড লোড নিতেই ছাদের অনেকটা ঝুঁকি হয়ে যাচ্ছে, যার কারণে ছাদ নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, স্ল্যাব ছাদ দিয়ে যদি বাড়ি করেন অবশ্যই প্ল্যান অনুসারে কাজ করবেন। স্ল্যাব ছাদ ভূমিকম্প জনিত এলাকায় ঝুঁকিপূর্ণ, কারণ এই ছাদ ভূমিকম্পজনিত এলাকাতে এই ছাদ ডিজাইন অনুযায়ী করতে হবে। এখানে আরও যে ভুলগুলি করা হয়েছে, স্ল্যাব ছাদ যদি করতে হয় অবশ্যই পিলারের সাইজ অনেকটা চওড়া হতে হবে। এখানে পিলারের সাইজ দেওয়া হয়েছে দশ বাই বারো ইঞ্চি, একই সাইজের সবগুলি পিলার দেওয়া হয়েছে, যার কারণে এই বাড়িটি ঝুঁকি অবস্থায় রয়েছে এবং ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকার কারণে এই বাড়িতে নানা রকম সমস্যার সৃষ্টি হয়েছে।
এ থেকে প্রতিকারের উপায় হচ্ছে, আপনারা যারা স্ল্যাব ছাদ দিয়ে বাড়ি করবেন অবশ্যই ছাদে আপনার কত টন লোড আছে সেই লোড ক্যালকুলেশন করে আপনার বিম সহজে লোড কলামে পৌঁছে দিতে পারবে কি না সে।